ক্ষমতায় এসছেন, ক্ষমতায় থেকেছেন, তাদের কান পর্যন্ত সেই আওয়াজ পৌঁছতে কিছুটা দেরি হয়ে যায়। একটি বিশেষ রাজনৈতিক দলের যেই রাজনৈতিক আদর্শর কথা আমরা সবসময় শুনে এসেছি, তারা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলেছেন, তারা সনাতন ধর্ম সহ জাতি, লিঙ্গ, বর্ণ নানানভাবে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন তাদের রক্ষাকর্তা, ত্রাতার ভূমিকায় নিজেদেরকে দাবি করেছেন। কিন্তু গত পনেরো বছরে আমরা কি দেখেছি? আমি আমার দলের তরফ থেকে নাসিরনগরে চলে গেছি। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে যখন নাসিরনগরে মন্দির ভাঙা হয়, আমি যশোরে গেছি, আমি কুমিল্লাতে গেছি, আমি ঠাকুরগাঁয়ে গেছি, আমি কলমাকান্দায় গেছি। আমি নিজের চোখে শুনেছি, নিজের চোখে দেখেছি মানুষের হাহাকার, চিৎকার, কান্না আর ভয়। আমরা আগামীর বাংলাদেশ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ যে কোনো কিছুর ভিত্তিতে, সে সংখ্যাগুরুই হোক আর সংখ্যায় কমই হোক, আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই আমাদের সকলের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ নারীর জন্য যেমন নিরাপদ দেখতে চাই, আমার সনাতন ধর্মের ভাইয়ের জন্য যেমন নিরাপদ দেখতে চাই, অন্যান্য ধর্মের কিংবা জাতিগোষ্ঠীর যে ভাই বোনেরা আছে আমার, তাদের সবার জন্য নিরাপদ বাংলাদেশ আমরা দেখতে চাই। স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এখনো যদি লৈঙ্গিক বিভেদের কারণে, ধর্মের ভিন্নতার কারণে, জাতিগত ভিন্নতার কারণে মানুষকে লাঞ্ছিত হতে হয়, ভীত হতে হয়, সন্ত্রস্ত হতে হয়, একটু বেশি সতর্ক হতে হয়, এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। একটা রাষ্ট্র কতটা সভ্য তা নির্ভর করে সেই রাষ্ট্রের সবচেয়ে দুর্বল মানুষটি কতটা নিরাপত্তার সঙ্গে বাস করতে পারে তার উপরে। যদি বাংলাদেশের একটা মানুষও ভয়ে থাকে, আতঙ্কে থাকে, না জানি আমার জমিটা চলে যায়, না জানি আমার মেয়ে কোন হেনস্থার শিকার হয়, না জানি আমার পরিবারের উপরে কোন দুর্দশা নেমে আসে, একটি মানুষও যদি সেই দুশ্চিন্তায় থাকে, সেই বাংলাদেশ আমরা চাই না। এবং সব সময় মনে রাখবেন, ভয় কোনো সমস্যার সমাধান নয়। আওয়াজ তুলতে হবে। যে যেখানে আছি, গত সতেরো বছর ভীষণ ভয়ের মধ্যে ছিল বাংলাদেশের মানুষ, তারপরেও তো কথা বলে গেছি, বলি নাই? লিখে গেছি, লিখি নাই? সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে তার সমালোচনা করেছি, তার কাজের সমালোচনা করেছি। সুতরাং আগামীর বাংলাদেশে যেন সেই আওয়াজটা জারি থাকে, যতদিন পর্যন্ত বাংলাদেশের আঠেরো কোটি মানুষের প্রত্যেকের জান মালের নিরাপত্তা নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। এবং এই যে বাণী, দুষ্টের দমন শিষ্টের পালন, এটা কেবলমাত্র সনাতন ধর্মের বাণী নয়, আমাদের ধর্মেও একই কথা বলা হয়। তোমরা সৎ কাজ করো, অসৎ কাজ থেকে দূরে থাকো। সৎ কাজের পরামর্শ দাও, অসৎ কর্ম থেকে দূরে থাকো। সুতরাং যুগে যুগে, দেশে দেশে, সারা পৃথিবীময়, পূর্ব থেকে পশ্চিম যত ধর্ম আছে, সকল ধর্মের বাণী সেই চিরন্তন বাণী। আসুন আমরা আজকে শপথ করি, এই বাণীকে আমরা কেবলমাত্র একদিনের জন্য স্মরণ করব না, এই বাণী কেবলমাত্র কাগজে লিখে রাখবো না, আমাদের হৃদয়ের ভেতরে যেন এটি খোদাই করা থাকে, আর আমাদের কাজের মধ্যে দিয়ে যেন এই বাণী প্রতিদিন, প্রতিবার, প্রতিক্ষণ আমরা প্রমাণ করতে পারি।